একটা লম্বা বড় লাইন পড়েছে, ঠিক আছে? মানে আমি এখন যাচ্ছি টিকিট ছাপড়ি ছাপড়ি পেয়ে গেছি, এই দেখো ছাপড়ি, পিছনে পিছনে। ও ভাই সাব। হ্যালো ফ্রেন্ড, আমি প্রিয়া, আশা করছি প্রত্যেকে সবাই চিনতে পারছো। নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আজকে আমি। তো আজকে যেতে চলেছি আমি তাহেরপুর। তাহেরপুর ধামাকা ধামাকা প্যান্ডেল হয়েছে কিছু, সেগুলোকে দেখতে যাবো আজকে আমি। তো আমি আজকে একটু সেজেছি, প্লাস মেকআপসও করেছি, দেখেই বুঝতে পারছো। আর এই জামাটা কেমন লাগছে তোমরা সেটা কমেন্ট করো। জাস্ট ওয়াও, তাই না? এটা আমার দিদির জামা, পুজোতে নিয়েছে রিসেন্ট, আর আমি সেটাকে এখন পরেছি। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা কন্টিনিউ করতে থাকছি, আর স্কিপ না করে পুরোটা দেখতে থাকো ভিডিওটা, আর এনজয় করতে থাকো। তো চলো। আর হ্যাঁ, যদি খুব বেশি ভিড় হয় তো সেখানে তো ভয়েস বলা অসম্ভব, তাও ট্রাই করব। আর যদি না হয় এক্সট্রা ভয়েস চিপকিয়ে দেবো, ওকে? তো চলো। একটা লম্বা বড় লাইন পড়েছে, ঠিক আছে? মানে আমি এখন যাচ্ছি টিকিট কাউন্টারে টিকিট কাটতে। সবাই আমাদেরকে ফোকাস করে আছে, না দেখলে বুঝতে পারবে না। ছাপড়ি গাইস, ছাপড়ি ছাপড়ি পেয়ে গেছি, এই দেখো ছাপড়ি, পিছনে পিছনে। আমার দিদি না, আমার দিদি না, আমার দিদি দেখেছো স্টেশনে?
কেমন লাগছে আমাকে?
চল এখন দূর থেকে আমি মেকআপ করেছি, আমার বেশি ভালো লাগতেছে।
হ্যালো, কে তুমি?
ক্যামেরায় চকাচক ঝকাঝক লাগতেছে।
ও বলো। এ তোর থেকে আমার ভালো লাগছে। আমি স্টেশনে
না আমার ভালো লাগে, বলো আমার ভালো লাগতেছে না?
না যাবো না, কি করবো রানাঘাটে? আমার নর্মাল ফেস ঠিক আছে, আর তোর মেকআপ ফেস কার বেশি ভালো লাগছে কও?
আমার বেশি ভালো লাগতেছে না?
হ্যাঁ,
এই যে গাইজ লোক, আমরা এখন সবাই যাচ্ছি কোথায় যেন, রানাঘাট,
মন খারাপ, বাড়ার মাল লুকাই লুকাই চলে যাচ্ছে, আমার কাছে মন খারাপ।
ঠিক আছে?
হ্যাঁ,
রানাঘাট, ওই যে বড় যেই, আরে কয় ফুট ওই ঠাকুরটা, কয় ফুট?
এইটা আমি বললাম না যে আমি রানাঘাট যাব? অনেক ফুট।
108 ফুট না কত যেন, ওই তো বড় বড় ফুট ঠাকুর দেখতে যাবো।
হ্যাঁ হ্যাঁ, তা আমি বললাম না যখন দুপুরে তুমি ফোন করলে তখন তো আমি বললাম যে তাহলে আমি যাবানে ভাসানে, এখানে কাকি টাকি সবাই
চলো পরে কথা হচ্ছে, ঠিক আছে? ট্রেন আসবে, আমাদের ট্রেন আসার এখন প্রচুর লেট, আমরা এখন স্টাইল মারছি স্টেশনে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এদের ট্রেন চলে আসছে, চলে আসছে।
হ্যাঁ,
মুখটা দেখ, আমার সাইডে মনে হচ্ছে একটা পেতনি চলে আসছে।
ফেস কোথা থেকে লাগছে? আমার কি ন্যাচারাল ফেস আর তোর ফিল্টার ওয়ালা ফেস, মানে মেকআপ ওয়ালা ফেস।
দেখ নসরাল। আমি আজকে এতখান থেকে মারিছি, বেশি করে মারিছি, মানে এমনি সামনাসামনি কি বাজে লাগতেছে, ক্যামেরায় কিন্তু ভালো লাগছে দেখ।
না না, ক্যামেরা সামনে
তারপরে লিপস্টিক দিচ্ছি, এগুলো লিপস্টিক মারিছি, লাল লাল করেছি,
কে ওই সেই শ্যাডো ছিল তো,
শ্যাডো চিকচিক করতো, আর লিপস্টিকটা এই যে ফাউন্ডেশনের মতো কাজ করে, বুঝলি? ওই চিকচিক করলে ভালো লাগে না। আর মুখটা সেই লাগতেছে,
এমনি জামাটা ভালো খারাপ না। এই উপরের কোটটাতে পরিনি,
খারাপ না কিন্তু, খারাপ না মানে তাই কলাম যে ওইটা পরতে হতো, ওইটা তো নতুন ছিল।
নতুন ছিল তা পরিনি আমি, ভালো লাগছে।
কালকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, আর আজকে দশমীর পরের দিন, ঠিক আছে? তো আমি যাচ্ছি এখন তাহেরপুরে। কালকে বলেছিলাম তাহেরপুরে যাবো, তো তাহেরপুরে যেতে পারিনি, অনেক মানে বৃষ্টি পড়ছিল, প্লাস ব্লেন্ডার হয়ে গেছিলো, আর আমার ফোনে চার্জ লো ব্যাটারি হয়ে গেছিলো, প্লাস লক হয়ে গেছিলো। তো চলো এখন তাহেরপুর যাবো, কয়েকটা প্যান্ডেল দেখবো, সেটাই তোমাদেরকে শেয়ার করছি, ঠিক আছে? তো চলো বেরিয়ে তারপর দেখা হচ্ছে।
ও ভাই সাব, ও নো, সর সর সর, ও লুকিং কি বিউটিফুল। একটু ধীরে ধীরে যায় না, কি সুন্দর। এ বাচ্চা বাইরে যাচ্ছে।
কেউ সাইকেল, রিক্সা বা অন্য কোনো যানবাহন নিয়ে প্রবেশ করবেন না। দুর্গা মণ্ডপের আশেপাশে কেউ আতশবাজি ঘোরাবেন না।
কি সুন্দর চারিদিকটা।
হেমন্ত শীত বসন্ত পেরিয়ে আমাদের
কি সুন্দর! দেখ কি সুন্দর, একটু ফুল ভিডিও ধরে দে। তুই চিটিং করলি।
जटा भुजंग पिंगल स्फुरत्फण मणिप्रभा कदम्ब कुङ्कुमद्रव
কি হচ্ছে কেন? ভিডিও করার দরকার করতেছি। তুই চলে আসলি তো আমার এসে।
जयत्कुटभ्य विभ्रमभ्रमद्भुजङ्गमस्तु सद्विनिर्गमभ्रमस्फुरत्करालवालहस्त
ওয়াও, খারাপ না তো এটা ভিডিও।
শব্দগ্রহণ, সংযোজন এবং প্রচার পরিকল্পনা Rama mike and cycle store, Palpara,
DJ.